পুনঃনির্বাচন কেন্দ্রে পরিদর্শনে এলেন সিপিআইএম সমর্থিত ফরওর্য়াড ব্লক প্রার্থী সঞ্জীব চট্টোপাধ্যায়।
একটা অদ্ভুত ঘটনা, পোল ভোট যাওয়া উচিত তার থেকে পড়ে গেল বেশি। আমরা দেশে নির্বাচন কমিশন যখন 8 ঘন্টা ধরে সাংবাদিক বৈঠক করেছিলেন, পশ্চিমবাংলায় অবাধ এবং শান্তিপূর্ণ ভোট হতে পারে মমতা ব্যানার্জি সরকারে, আর তার তলায় অবাধ হবে শান্তিপূর্ণ হবে, এটা কখনো ভাবার কারণ ছিল না। এবং দক্ষিণবঙ্গে আমরা যত ঢুকেছে, বামেদের শক্তি যত বৃদ্ধি পাচ্ছে, তত প্যারামিলিটারি শক্তি কমেছে। তাহলে কেন হবে? যে পরিমাণ ভোট পড়ার কথা তাতে ভোট বেড়ে গেল। এবং আমরা এই একটা যদি আপনি স্যাম্পল ভোট কেন্দ্রকে ধরে নেন, তাহলে দেখা যাবে এরকম ঘটনা আরও কত জায়গায় ঘটেছে তা আমি বলতে পারবো না, কালকে তা প্রকাশ ঘটবে।
তাহলে কি সেটা কি আপনাদের নজরদারির ব্যর্থতা?
আমাদের নজরদারি ব্যর্থতা, আমাদের কিছু দুর্বলতা নিশ্চয়ই ছিল, কিন্তু তার থেকেও বড় দুর্বলতা ছিল নির্বাচন কমিশন এবং পুলিশের। নির্বাচন তো যারা পরিচালনা করছেন, আমরা তো নির্বাচন পরিচালক নই। বহু জায়গায় আপনি তো পরিবেশ বুঝতে পারছেন কি, বহু জায়গায় এজেন্ট বসানো যাচ্ছে না, এজেন্ট বসলে প্রার্থী থ্রেট করছে, নানান ঘটনা ঘটছে।
সঞ্জীব, তো সকালে বিজেপির এক নেতা এসেছিল এলাকায়, এসে বলছিল, অভিযোগ করছে যে ভোটাররা ভোট দিতে আসতে পারছে না, কেন্দ্রীয় বাহিনী নিষ্ক্রিয়, এখনও অনেক ভয়ভীতি রয়েছে। আপনি তো এলাকায় আসলেন।
না, আমি এখনো অবধি সে কথা বলবো না, কারণ হচ্ছে সে অভিযোগ আমি এখনো পাইনি। যে সেটা হচ্ছে যে মানুষ ভয় পাচ্ছে বা মানুষকে ভোট দিতে বাধা দেওয়া হচ্ছে, এ অভিযোগ আমি পাইনি। কেন এ পাড়াতে বিজেপির একটা লোক নেই, কোথা থেকে ওরা জানবে সব কথা? ওরা টিভিকে সামনে রেখে আপনাদেরকে ব্যবহার করে ভোট করতে চাইছে। রাস্তার মোড়ে মোড়ে আমার সাথে সমর্থকরা আছেন এখনও অবধি। মানে আপনাকে বলছি, এটা যদি আপনারা বিকেল 5টার সময় দেখান তা তো হবে না, 12টা বাজে 10 অবধি এখনও অবধি কোথাও কোনো ভয় দেখানো হয়নি। ফলে মানুষ ভোট এখনও দিতে পারছে। আমি প্রিজাইডিং অফিসারের সঙ্গে কথা বলেছি, অন্য যারা আছেন আর পাড়ায় যারা দাঁড়িয়ে আছেন ওখানে সামনে দেখবেন হায়াত আলীরা দাঁড়িয়ে আছে, আমি তাদের সঙ্গে কথা বলেছি। এখনও আজকের দিন অবধি ভোট শান্তিপূর্ণ হচ্ছে।